সম্মানিত সুধীমণ্ডলী, আমরা আজকে Sura Al Kahaf থেকে আমরা আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যিনি তার বান্দার উপরে কেতাব নাযিল করেছেন, যেই কেতাবের কোনো পরিবর্তন নাই। সূরাতুল কাহাফ, কাহাফ শব্দ অর্থ সুড়ঙ্গ, পাহাড়ের গুহা। তো পাহাড়ের গুহা, এটা দুইটা আরবি, একটা হলো গার। আল্লাহ রসুল যখন হিজরত করছেন তখন বলা হয়েছে এজ হুমা ফিল গার। তো গার বলা হয় ছোট গুহাকে, আর কাহাফ বলা হয় তুলনামূলক বড় গুহাকে। তো কাহাফ একটা বড় গুহা। তো আমরা আলোচনায় আসলে ইনশাআল্লাহ সব পাবো। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই আল্লাহর প্রশংসা যিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কেতাব নাযিল করেছেন। এই কেতাব হচ্ছে আল কোরআন এবং এর কোনো পরিবর্তন নাই, এর কোনো পরিবর্তন হবে না। তো নাসেখ মানসুখের বিষয়টা আপনাদের মনে খোঁচা দিতে পারে যে পরিবর্তন নাই, তাহলে এটা কি হলো? কিন্তু এটা হলো একটা বোঝার বিষয়। নাসেখ মানসুখ এই বিষয়টা হলো মানে একটা কার্যক্রম যেটাকে ধরেন হককে প্রতিষ্ঠা করতে হবে আর বাতিলকে মিটিয়ে দিতে হবে, এই তো আল্লাহর বিধান। লিইউহিক্কাল হাক্কা ওয়া ইউবতিলাল বাতিলা ওয়ালাউ কারিহাল কাফিরুন বা মুশরিকুন, যে আয়াত দেখবেন, সত্যকে প্রতিষ্ঠা করতে হবে, বাতিলকে মিটাতে হবে। এখন এই সত্য প্রতিষ্ঠার ক্ষেত্রে আল্লাহ তাআলা একই সঙ্গে পুরো জিনিসটা চাপিয়ে না দিয়া ক্রমবর্ধন প্রক্রিয়া অবলম্বন করেন, যে এটুক করো, তারপর এটুক করো, এভাবে বাড়াতে বাড়াতে একটা পর্যায়ে যে এটা শেষ, আর এটা বাড়বে না এবং ওটা ফাইনাল। এ হলো নাসেখ মানসুখের বিষয়টা, মানে ক্রমবর্ধন। এই ক্রমবর্ধনের প্রতি এক আদেশের পর আর এক আদেশ আসে, আর যেটাকে মিটাই দিতে হবে, বাতিলকে মিটাই, সেখানে ক্রমহ্রাস, একটু কমাও, তারপর আরও কমাও, আরও কমাও, কমাতে কমাতে একেবারে শূন্যের কোঠে নিয়ে যাও। তাহলে একটা হলো ক্রমবর্ধন পদ্ধতি, আর একটা হলো ক্রমহ্রাস পদ্ধতি। হককে প্রতিষ্ঠা, বাতিলকে নির্মূল করা। নাসেখ মানসুখ মানে এই নয় যে আগে একটা ভুল বলা হয়েছিল, এখন এটা ঠিক করে বলা হলো, নাউজুবিল্লাহ।
বিষয়টা ঠিকই আছে, কিন্তু একইভাবে চাপালে, যেমন নামাজ, এটা ক্রমবর্ধন প্রক্রিয়া ব্যবহার করা হয়েছে। ওহি নাযিল হওয়ার পরে বলা হয়েছে যে ফজর আর মাগরিব দুই রাকাত করে পড়ো। মেরাজে এটা 5 ওয়াক্ত করা হয়েছে 10 রাকাত। এরপরে হিজরতের পরে মদিনায় এটা চূড়ান্ত করা হয়েছে 17 রাকাত। এটা হলো ক্রমবর্ধন প্রক্রিয়া। আর ক্রমহ্রাস প্রক্রিয়া, তোমরা নেশা করছো, তাহলে নামাজের সময় নেশা যেন না করো, নামাজের রক্তে যেন নেশা না থাকে, এই ক্রমহ্রাস প্রক্রিয়া শুরু হয়েছে। এরপরে এটার মধ্যে উপকার আছে, ক্ষতি আছে, উপকার আছে ক্ষতি বেশি, ক্রমহ্রাস প্রক্রিয়া। শেষ পর্যন্ত চূড়ান্ত যেটা মানে রেজুমেন আমলের শয়তানে ফেস্তানি বহু, চতুর্থ হিজরিতে চূড়ান্তভাবে একেবারে এটাকে বিলুপ্ত করে দেওয়া হলো। তাহলে নাসেখ মানসুখের ব্যাপারে যেন মনে আপনাদের সন্দেহ সৃষ্টি না হয়। এটা হলো একটা হককে প্রতিষ্ঠা করার জন্য ক্রমবর্ধন প্রক্রিয়া চালু করতে হবে, আর বাতিলকে মিটানোর জন্য ক্রমহ্রাস পদ্ধতি, গ্র্যাজুয়াল ডিক্রিজ, আর এটা হলো গ্র্যাজুয়াল ইনক্রিজ। কি বুঝতে পারছেন বিষয়টা? কিন্তু এই, কিন্তু এটাকে আমরা এমনভাবে হযবরল করছি আমরা আলেমরা, যে মানুষের আর এগুলো মানে কোনো হুঁশ জ্ঞানই থাকে না যে কী হলো। এবং কেউ কেউ এমনও বলেন যে 23 বছরে যদি কোরআন 3বার পাল্টানো হয়, তাহলে 1500 বছরে কোরআন কতবার পাল্টাইতে হবে? দেখেন যে বুদ্ধির টিপাই কি বুঝেছেন উনি, কথা কোথায় নিয়ে গেল, আসল জিনিসটা বুঝলো না, না বুঝে কথাটা মানে মানে আল্লাহ মনে করছে নাসুক মানসুক মানে কোরআনের পরিবর্তন। হককে প্রতিষ্ঠা করা, বাতিলকে নির্মূল করা, এটা একটা প্রক্রিয়া গ্রহণ করা হচ্ছে, ক্রমবর্ধন প্রক্রিয়া, ক্রমহ্রাস প্রক্রিয়া। কাজে এই জন্য কোরআনকে বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। আসলে আমি দুঃখিত, আমিও মনে হয় এখনও বুঝে পারিনি এইসব, এর বুঝ কোনোদিন শেষ হবে না। আমারও জীবনের অনেক প্রাথমিক জীবনে যে সমস্ত ধারণা ছিল, তার অনেক ধারণা আমার পরিবর্তন হয়েছে কোরআন পড়তে পড়তে। কাজে এই জন্য যারা সঠিক বলেন না তাদের প্রতি আমার মনে করবেন না যে আমি আপনাকে মন্দ বলছি, আপনাদেরকে বলছি যে আপনারা একটু চেষ্টা করেন, চেষ্টা করেন, তাহলে ভালো কথা বলা যাবে। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালাম ইয়াজাল ইওয়াজা, পরিবর্তন নাই। কেমন যখন ক্রমহ্রাস পদ্ধতিতে যখন একটা জিনিস চূড়ান্ত পর্যায়ে গেছে আর পরিবর্তন নাই, আর ক্রমবর্ধন প্রক্রিয়া যখন একটা জিনিস বাড়াতে বাড়াতে চূড়ান্ত অবস্থায় এসে গেছে তখন আর পরিবর্তন নাই। ওয়ালাম ইয়াজাল্লাহু ইওয়াজা, কিয়ামত পর্যন্ত আর পরিবর্তন হবে না। কাইয়িমা, এই কোরআন হলো সুপ্রতিষ্ঠিত।
কেন? লেয়ুনজিরা বাসান শাদীদা মিল্লাদুনহু, যে এই কোরআন মানে বাসান শাদীদান, কঠিন এক শক্তির কথা, এই কঠিন শক্তি, কঠিন এক অবস্থার কথা, এইটা সম্পর্কে কোরআন ভয় দেখাবে। আল্লাহর পক্ষ থেকে ওই কঠিন শক্তির খবর। সেই কঠিন শক্তি হলো আমাদের এই পৃথিবী ধ্বংস হওয়া, বিচার হওয়া এবং এর সবাই আমরা বিচারের সম্মুখীন হওয়া। এটা একটা ভয়ঙ্কর কঠিন বিষয় আল্লাহর পক্ষ থেকে। ওই বাশিরাল মুমিনিনাল্লাযীনা ইয়ামালুনাস সলিহাত, কাজেই এই কঠিন একটা ভয়ঙ্কর একটা আল্লাহর মানে যে তার ক্ষমতা, এই ক্ষমতা বলে তিনি যে সবাইকে বিচারের সম্মুখীন করবেন, এটা হলো ভয় প্রদর্শন। আর ওই উবাশিরাল মুমিনিনা, এবং এই কোরআন মোমেনদেরকে সুসংবাদ দান করে এবং কোরআনের মাধ্যমে আমরা মোমেনদেরকে সুসংবাদ দান করব। কোন মোমেন? আল্লাযীনা ইয়ামালুনাস সলিহাত, যে মোমেনরা ভালো কাজ করে। তাহলে এখানে কিন্তু খালি মোমেন হইলে হবে না, ইয়ামালুনাস সলিহাত, মোমেন এবং ভালো কাজও করে। কি তাদেরকে সুসংবাদ দেওয়া হবে? আন্নালাহুম আজরান হাসানা, যে নিশ্চয়ই তাদের জন্য রয়েছে উত্তম বিনিময়, উত্তম পুরস্কার মোমেনরা পাবে। মাকিসিনা ফিহি আবাদা, এবং সেই নিয়ামত এবং পুরস্কারের মধ্যে তারা অনন্তকাল থাকবে। পুরস্কার দিয়ে আবার তুলে নেওয়া হবে না, এটা অনন্তকাল এই নিয়ামত মধ্যে তারা থাকবে। দুনিয়ায় কিন্তু আমাদের পুরস্কার দিয়ে আর তুলে নেওয়া হচ্ছে। আমাদের যৌবনকালে যে আমাদের খাদ্য খাদকের চাহিদা ছিল, জীবনের অন্যান্য যেগুলো ডিমান্ড ছিল, এগুলো কিন্তু এখন সব আস্তে আস্তে ক্লোজ হয়ে যাচ্ছে। তাহলে আমাদেরকে নিয়ামতটা দিয়ে পৃথিবীতে স্থায়ী রাখা হয় নাই, এটা কিন্তু আস্তে আস্তে এটা ক্লোজ করা হচ্ছে। কিন্তু আল্লাহ ওখানে বলেন যে ওইখানের নিয়ামতটা এটা কখনোই এটা ফুরাবে না, এটা অনন্তকাল ওই নিয়ামত থাকবে। জীবন, যৌবন, খাদ্য খাদকের স্বাদ, সব কিছু। ওয়ুনজিরাল্লাযীনা ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা, এবং এই কোরআন ভয় দেখায় ওদেরকে যারা বলে আল্লাহ পুত্র সন্তান গ্রহণ করেছে, নাউজুবিল্লাহ। এটা দুইটা সম্প্রদায়, ইহুদি এবং খ্রিস্টান। ইহুদিরা বলে ওজার আসলাম আল্লাহর পুত্র, আর খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র। আল্লাহ বলেন মা লাহুম বিহি মিন ইলম, এই ব্যাপারে তাদের কোনো জ্ঞান নাই, এটা তারা নির্বোধ। আমার কাছে অনেকে জিজ্ঞেস, হুজুর আল্লাহর অর্থ কি? আমি বলছি আল্লাহর কোনো অর্থ নাই। আদম আলাইহিস সালাম থেকে আল্লাহর অর্থ আল্লাহ, আজ পর্যন্ত আল্লাহ, কিয়ামত পর্যন্ত আল্লাহ। আদম আলাইহিস সালামের কলমাটা কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ। আর এখন কলমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এখন কোন যুগে কে দায়িত্বশীল ছিল তার নামটা আছে ওখানে। আদম আলাইহিস সালাম উনি দায়িত্বশীল ছিলেন, এইটার আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব পালন করতে হবে, দাওয়াতটা পৌঁছাতে হবে। তো এই জন্য আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত আল্লাহ আল্লাহ, আল্লাহর কোনো অর্থ নাই। কাজে আল্লাহর অর্থ যারা খোঁজ করেন তাদের অবস্থা খারাপ হবে। এত বেশি বোঝার চেষ্টা করা ভালো না, কম বোঝেন।
কম বোঝা ভালো, এত বেশি বোঝার চেষ্টা করা ঠিক হবে না। আল্লাহর অর্থ জানতে চাই। তারপরও আপনাদেরকে বলছি, আল্লাহর অর্থ হলো কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। যদি কেউ আপনার কাছে আল্লাহর অর্থ জিজ্ঞাসা করেন, তো আল্লাহর অর্থ হলো এই কি, কুল হু আল্লাহু আহাদ, বলো তিনি এক, আল্লাহুস সামাদ, তিনি সকল মিনতি, সকলের মিনতির কেন্দ্র, সকলেই তার কাছে কাকুতি মিনতি করে, বিশট অপল। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন নাই, ওয়ালাম ইউলাদ, কারো থেকে জন্মগ্রহণ করেন নাই, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কেউই তার সমকক্ষ নাই। এ হচ্ছে আল্লাহর অর্থ। কি পাওয়া গেল? আল্লাহর অর্থ এটি। এছাড়া আল্লাহর অন্য কোনো অর্থ আমাদের কাছে নাই, কারো কাছে নাই। আল্লাহ বলেন মা লাহুম বিহি মিন ইলমিন ওয়ালা লিআবাইহিম, তারা যে কথাটা বলল এই কথার জ্ঞান তাদেরও নাই, তাদের বাপদাদারও নাই। এটা আল্লাহ বলে দিলেন। কাবুরাত কালেমাতান তাখরুজু মিন আফওয়াহিম, অত্যন্ত ভয়ঙ্কর কথা তাদের মুখ থেকে বের হলো যে আল্লাহর সন্তান আছে, নাউজুবিল্লাহ। এই ইয়াকুলুনা ইল্লা কাযিবা, নিশ্চয়ই তারা মিথ্যা ছাড়া কিছু বলে না, এটা সম্পূর্ণ মিথ্যা, কোনো প্রমাণ তাদের কাছে নাই। আল্লাহর ছেলে থাকলে তো আল্লাহর স্ত্রী থাকবে, স্ত্রী থাকলে আল্লাহর শ্বশুর শাশুড়ি থাকবে, এরকম একটা বংশ পরিচয় থাকবে। কই পৃথিবীর কেউ এটা দিতে পারছে আজ পর্যন্ত? তাহলে কেমন করে তোমরা বলো আল্লাহর ছেলে আছে? আসলে গায়ের জোরে যারা কথা বলে ওই রকম বললেই যায়, কোনো দলিল প্রমাণ নাই। এই যে সাধারণ একটা ব্যাপার, নামাজের পরে মোনাজাত, এইটা নিয়ে যারাই যত কথা বলে আজ পর্যন্ত তারা এর কোনো প্রমাণ উপস্থিত করতে পারে নাই। কিন্তু ওরা যেরকম বলে যে আল্লাহর ছেলে আছে, এই ধরনের কথা এগুলি বহুবার এ নিয়ে বসাবসি হয়েছে আলেমদের মধ্যে। কোনোদিন যারা বলে নামাজের পরে মোনাজাত বেদাতের কোনো প্রমাণ তারা উপস্থিত করতে পারে নাই, কিন্তু থামছে না, ওই বলেই যাচ্ছে। বলো, আল্লাহ বলেন নিশ্চয়ই তারা মিথ্যা ছাড়া কিছু বলে না। ফালা আল্লাহকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। আল্লাহ বলেন মনে হয় যেন আপনার জীবনটাকে আপনি আফসোস করে করে ধ্বংস করে দেবেন তাদের পিছনে, যে কেন যে এই কথার উপরে তারা ঈমান কেন আনে না। মানে এটা তো আপনার আমার সকলেরই কষ্ট লাগবে। আপনি যদি জানেন যে সামনে এই মহাবিপদ, এই মহাবিপদে একটা মানুষ পড়বে, আগুনের পোশাক, আলকাতরার পোশাক পরে তাকে আগুনে ফেলে দেওয়া হবে, তাকে পৃথিবীর সমস্ত প্রাণীরা দংশন করবে। আপনি আমি দেখেন, আমরা পড়তে বসি বা একটা কাজে বসি, আমরা একটা রেকর্ডিংয়ে বসি, এই মাছিতে বিরক্ত করলে মনে হয় যেন অস্থির হয়ে যায়, একটা মাছির যন্ত্রণা সহ্য করতে পারছি না, কি দিলে যে মাছিটা যাবে বুঝি না, ওই ও হামলা করবেই।
এখন চিন্তা করেন, একটা মাছির আক্রমণ আমরা ঠেকাতে পারছি না, এখন আমাদের হাত পা সব খোলা, আর দোজখে যখন ঢুকবে তখন হাত পা সব বাঁধা থাকবে, কোনোটা খোলা থাকবে না। এই অবস্থায় তাকে সাপে কামড়াবে, বিচ্ছু কামড়াবে, মাছিতে যন্ত্রণা দিবে, ভীমরুলে কাটবে, বলতায় কাটবে, পৃথিবীর সারপোকায় কাটবে, সমস্ত কষ্টদায়ক প্রাণীগুলিকেই দোজখবাসীদের শাস্তির জন্য আল্লাহ ব্যবহার করবেন। কিন্তু একটা প্রাণী মৌমাছি, যার হুল আছে, তারপরও মৌমাছিকে জাহান্নামীদের শাস্তির জন্য ব্যবহার করা হবে না। এই মৌমাছিকে আল্লাহ সম্মান দিয়েছেন। তাহলে কি করে এই কষ্টের কথা যে জানে, সে কেমন করে তার ছেলে, চাচা, বাবা, মা, স্ত্রী এদের জন্য দুঃখ হবে না যে আরে তুমি তো এই বিপদে পড়ে যাচ্ছ। এই জন্য বলেন যে হে রাসূল, মনে হচ্ছে যেন আফসোস করে করে তাদের পিছনে আপনার জীবনটা আপনি শেষ করে দিবেন, যে কেন তারা এই কথার উপরে ঈমান আনে না। হাদিস মানে কথা, এই কথা কোরআন, এই কথার উপরে তারা কেন ঈমান আনে না, এ ব্যাপারে আফসোস করে করে তাদের পিছনে দুঃখ করে করে মনে আপনি মরে যাবেন, জীবনটা শেষ করে দেবেন। তাহলে দাওয়াত পৌঁছেছেন, এটাই আপনার জন্য যথেষ্ট। ঈমান আনবে কি না এটা আপনি পারবেন না। তাই যদি হতো তাহলে আল্লাহ রসুল আবু তালেবই আল্লাহ রসুলের উপর ঈমান আনত। যে আবু তালেব 8 বছর থেকে মানে তার মৃত্যু পর্যন্ত মুহাম্মদ সাল্লামকে দেখভাল করলেন, সবই জানলেন, সবই সত্য। শত্রুদের সাথেও তিনি নিয়ে চ্যালেঞ্জ করলেন যে কবরের মাটি আমার বিছানা না হওয়া পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পশমকেও বাঁকা করতে পারবে না। এটা আবু তালেবের কথা। আল্লাহ লান ইয়াসিল ইলাইকা মাজমা হাত্তা উয়াসসিদা ফিত তুরাবে দাফিনা, কবরের মাটি আমার বিছানা না হওয়া পর্যন্ত, কবরের মাটি আমার বালিশ না হওয়া পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বিন্দু পরিমাণ কেউ ক্ষতি করতে পারবে না। সেই লোকটা কিন্তু ঈমান তো আনলো না, আল্লাহই ভালো জানেন। এজন্য আল্লাহ বলছেন যে আপনি আফসোস করে করে তাদের পিছনে আপনার জীবনটা শেষ করেন না। ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লিনাবলুয়াহুম, নিশ্চয়ই এই পৃথিবীতে পৃথিবীর উপরে যা কিছু আমি সৃষ্টি করেছি এটা পৃথিবীর সৌন্দর্য, পৃথিবীর সৌন্দর্য। এগুলি নাহলে পৃথিবীর সুন্দর হতো না। নদী, সমুদ্র, গাছপালা, বাগান, জীব জন্তু, এগুলি নিয়েই তো পৃথিবীর সৌন্দর্য বলেন। আপনি যদি আমাদের ছোট দেশ বাংলাদেশ, আপনি যদি চট্টগ্রাম থেকে রাঙ্গামাটি সফর করেন, যে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আল্লাহর সৃষ্টি এত সুন্দর। আপনি রাঙ্গামাটি থেকে আপনি যদি লঞ্চে ওদিকে করল্লাছড়ি, খাগড়াছড়ি ওদিকে যান, তো দেখবেন যে দুই নদীর দুই দিকে পাহাড়, পাহাড়ে কী রকমের গাছপালা, এমন এক দৃশ্য, অপূর্ব দৃশ্য, আপনি অবাক হয়ে যেতে হয় যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর।
তো আল্লাহ বলেন, এই পৃথিবীর উপরে আমি যা কিছু সৃষ্টি করছি এটা হলো পৃথিবীর সৌন্দর্য। বাঘ এত বড় ভয়ঙ্কর, কিন্তু তারপর তো বাঘ দেখতে আমাদের মনে চায়, বাঘ দেখতে কতই ভালো লাগে। ওই রকম প্রত্যেকটা প্রাণী যেই যত ভয়ঙ্কর হোক তারপরেও দেখতে মন চায়, ভালো লাগে। আল্লাহ বলেন, তো এই পৃথিবীতে আল্লাহ বলেন যে যা কিছু আমি সৃষ্টি করছি এটা পৃথিবীর সৌন্দর্যের জন্য, নাবলুহুম, এবং আমি তাদেরকে পরীক্ষা করব এই সমস্ত বস্তুর মাধ্যমে, আইয়ুহুম আহসানু আমালা, তাদের মধ্যে কে সবচাইতে ভালো কাজ করে। তো এই পৃথিবীর সৌন্দর্য, এই আয়াতের তাফসিরে কতক তাফসিরকাররা বলেছেন যে পৃথিবীর সৌন্দর্যের মধ্যে আল্লাহর অন্যান্য বস্তু তো আছেই, তার মধ্যে পৃথিবীর মানে হক্কানি আলেম যারা, তারাও পৃথিবীর সৌন্দর্য, এদের মাধ্যমে পৃথিবী সুন্দর হয়। তো আল্লাহ তাআলা সেই রকম আলেম যেন আমাদের সমাজে পয়দা করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। তো এই পৃথিবীর মধ্যে যেন আমরা মত্ত হইয়ে না যাই, এই জন্য আল্লাহ বলেন যে এর মাধ্যমে তোমাদেরকে আল্লাহ পরীক্ষা করতে চান যে তোমরা কে সবচাইতে ভালো কাজ করো। ভালো কাজ করতে হবে, মন দিয়ে আগ্রহ সহকারে কাজ করতে হবে। হ্যাঁ, যেন তেন করে নামাজ পড়া, যেন তেন করে কোনো ইবাদত করা, মন চায় না তাও করছি, হ্যাঁ, এরকম যেন না হয়। ওয়াইন্না লা জাইলুনা মা আলাইহা সাইদান জুরুজা, এবং এই পৃথিবীর উপরে যা কিছু আছে এটাকে আমি একটা পরিষ্কার ময়দানে পরিণত করব। এই পৃথিবীর উপরে না কোনো গাছপালা থাকবে, না কোনো পাহাড় পর্বত থাকবে, না কোনো নদী সমুদ্র থাকবে, কান সাফসাফা, মানে একটা পরিষ্কার মাঠে একটাকে পরিণত করা হবে, বিশাল একটা জগৎ সৃষ্টি করা হবে এবং এই জগতে সব মানুষ উঠে দাঁড়াবে, কেউ বসতে পারবে না, বসার কোনো ব্যবস্থা নেই। 50,000 বছরের সময় একটা দিন হাসরের ময়দান, এই দিনটার নামই হলো কেয়ামাত। কেয়াম মানে দাঁড়ানো, কেউ বসতে পারবে না। তো আল্লাহ বলেন এই পৃথিবীকে আমি একটা পরিষ্কার মাঠে পরিণত করব। আম হাসিবতা, আপনি কি ধারণা করেন, আন্না আসাবেল কাহাফে আর রকিমে কানুমে আয়াতেনা আজাবা, যে আসাবে কাহাফ এবং আসাবে রাকিম এটা আমার নিদর্শনের মধ্যে একটা আশ্চর্য ধরনের নিদর্শন, এটাকে আপনি মনে করেন? অবশ্যই মনে করতে হবে যেটা একটা আশ্চর্য নিদর্শন। আসাবে কাহাফ মানে সুরঙ্গের অধিবাসী, আর রকিম অধিবাসী। তা আসাবে কাহাফ তোমরা বুঝতে পারছি যে সিরিয়ার ইয়ানজুলুস পাহাড়ে আসাবে কাহাফ যে গুহার মধ্যে লুকিয়েছিলেন, সেই গুহাটার নাম তাফসীর কারক বলে, গুহাটার নাম খাইরাম। এই খাইরাম নামক গুহায় আসাবে কাহাফের 7 যুবক সেই গুহার মধ্যে তারা পালিয়েছিল। এবং রাকিম বলা হয়, কেউ কেউ বলেন যে রাকিম হলো ওই গুহাটা যে অঞ্চলে সেই অঞ্চলটার নাম রাকিম।
আবার কেউ কেউ বলেন যে আসহাবে কাহাফ যে গ্রামে থাকতেন সেই গ্রামটার নাম রাকিম। আর ইবনে আব্বাস থেকে বর্ণিত রাকিম হচ্ছে যে আসহাবে কাহাফের যে গর্তটা, এই গুহাটা দরজা বন্ধ করে দিয়ে ওনারা ওর মধ্যে চলে যাওয়ার পরে ওইটার উপরে ওনাদের একটা নেম প্লেট ওখানে স্থাপন করে দেওয়া হয়েছে, এটাকে বলে রাকিম।